আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসের সবাই আমাদের এই ভিডিওটা যারা দেখছেন, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা নিন। আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে পঁচাশি টাকা পর্যন্ত। সিলেট, মাদারীপুর, চট্টগ্রাম এই সব আশপাশ অঞ্চলগুলোতে একটু বেশি, চট্টগ্রাম আবার কক্সবাজারে। আর অন্যান্য সকল জায়গায় একশো সত্তর আশি টাকায় কেনা বেচা হচ্ছে। সর্বনিম্ন রেট হচ্ছে আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ একশো পঁয়ষট্টি আটষট্টি টাকায়। তো ব্রয়লারের বাজারে এটাই গেল সকালবেলায়। সেই সাথে সোনালিটা তিনশো তিরিশ টাকায়, টাইগার কালার বাটছে সুবর্ণরা সুপার হাইব্রিড দুইশো নব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত, আর ব্রাউন ককটা দুইশো সত্তর টাকা থেকে নব্বই টাকা পর্যন্ত, রিজেক্ট লেয়ারটা তিনশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রয়লার বাচ্চা তেষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, ব্রাউন কক তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালি তিরিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, যেহেতু সোনালি আলাদা আলাদা স্তর আছে। এবং হাইব্রিডগুলো কেনা বেচা হবে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, টাইগার কালার বাটছে সুবর্ণরাজ এগুলো কেনা বেচা হবে বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট।